আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার হঠাৎ মনে হলো আমি আমার শখের বাড়ি একশো ফিট চলে যাই। তা আজকে রওনা হয়ে গেলাম সব কিছু গোছগাছ করে আমার দুইজন হেল্পিং হ্যান্ড নিয়ে, খালেদা খালেদার মা এবং শাহানাজকে নিয়ে। আপনাদের ভাইজানও গিয়েছে আমার সাথে। তাই এই তো আমরা ঢুকে গেলাম আমাদের প্রজেক্টের ভিতরে। তো এখন আমরা এখান থেকে আমার এক বড় ভাইয়ের বাগান, অনেক সুন্দর বাগান করেছে, সে বাগান দেখার জন্য নেমে পড়লাম। কারণ বাগানের কথা শুনলে আমি তো পাগল হয়ে যাই দেখার জন্য। আমার খাওয়ার চেয়ে আমার শখ হলো দেখাটা। যত দেখি আমার খালি দেখতে ইচ্ছেই হয়, মন তবুও ভরে না। এখানে দেখেন ধনিয়া গাছ, পালং শাক, মূলা, করলা, বেগুন, লাউ, তারপরে আবার বিভিন্ন ফলের গাছ, কত রকমের যে ফলের গাছ আমি বলে শেষ করতে পারবো না। এই যে এখানে দেখেন, এই যে পেঁপে গাছগুলোর মধ্যে কত বড় বড়, কি সুন্দর মাশাআল্লাহ, অনেক পেঁপে ধরে আছে। তারপরে আরও অনেক ফলের গাছ, আম গাছ, পেয়ারা গাছ, তারপর ডালিম গাছ, তারপরে সবেদা গাছ, কলা গাছ, এরকম বিভিন্ন রকমের চারিপাশে এভাবে গাছ লাগিয়ে রেখেছে। তারপর লেবু গাছ, বিভিন্ন রকমের গাছ গাছলা দিয়ে ভরা। তা আমি ঘুরে ঘুরে সবগুলো গাছ দেখছি। এই পেয়ারা গাছের পেয়ারাগুলো এখনও আসে নাই, তো গাছের ডালপালা কাটতে হবে। আমি আবার মালিক একটু উপদেশও দিচ্ছিলাম, মালি আমার চেয়ে ভালো জানে, তারপরে বলছিলাম সবেদাগুলো নষ্ট হয়ে গেছে, সবেদাগুলোর মধ্যে কেমন যেন এক ধরনের ফাঙ্গাস লেগে গেছে, সেগুলোর কথা বলছি। কামরাঙ্গা গাছটা মরে যাচ্ছে, এগুলোর কথা বলছিলাম। আমার খুব ভালো লাগে গাছগাছলা দেখতে, গাছের ভিতরে থাকতে আমি খুব পছন্দ করি। তারপরে হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম লাউর বাগানে। এই যে লাউয়ের মাচা দিয়েছে, এখানে নতুন নতুন লাউ ধরছে। আবার শখ করে একটু ধনিয়া পাতা তুলছি, যদিও প্রয়োজন নেই, তারপর শখ হলো যে একটু ধনিয়া পাতা তুলি। ধনিয়া পাতার ঘ্রাণটা ভীষণ পছন্দ আমার। তারপরে এই যে মূলা গাছ, মূলা বাগান করেছে, অনেক অনেক মূলা হয়েছে এখানে। তারপরে আমি আবার দুষ্টামি করছিলাম, বললাম পালং শাকের মতো দেখতে। এখানে ফুলকপি লাগিয়েছে, ফুলকপির পাশে আবার ব্রোকলি, ব্রোকলির পাশে আবার বাঁধাকপি, তারপর আবার ওই পাশটায় আবার বেগুন, এই যে লম্বা লম্বা বেগুন হয়ে আছে, বেগুন অনেক বেগুন হয়েছে। তারপরে এরপরে তো ঘুরে ঘুরে যা দেখি তাই দেখার তো কোনো শেষ নাই। চলে আসলাম আমার নিজের বাড়িতে। এই যে আমার শখের বাড়ি দেখেন, আমার দুই পাশে বাগান বিলাস গাছ, এগুলো আমার নিজে হাতে করা, আমি কোনো নার্সারি থেকে কিনি নাই, আমি নিজে তৈরি করে ডাল কেটে গাছ বানিয়েছি। তারপরে এই যে দেখেন আমার ফলের বাগানটা, আমার বাড়িটা ছোট, ছোটোর মধ্যে আমি যতটুকু পেরেছি লাগিয়েছি। তো বাহিরের সাইডটায় আমি আবার সবজি বাগান করেছি।
এই ভেজালের যুগে একটু ভেজালমুক্ত সবজি ও ফল খাওয়ার পর একটা মানসিক তৃপ্তি এজন্য বিরাট পাওয়া। তাই তো আমরা শখ করে বাগান করি। আমিও সেরকমই একজন যে আমি শখ করে বাগান করি। আমার খাওয়ার চেয়ে দেখাটার মধ্যে আনন্দ অনেক বেশি। বাগান করে মনের সব ক্লান্তি যেমন দূর হয়, তেমনি বিশুদ্ধ শাকসবজি ফল খেয়েও মানসিক তৃপ্তি পেয়ে থাকি। আজকে আমার বাগানের কিছুটা অংশ আপনাদেরকে দেখালাম। এখানে সিম গাছ লাগিয়েছি, সিম হয়েছে, এই যে লাউ গাছগুলো লাগিয়েছি। আমি অনেক দেরি করে ফেলেছি, কারণ অনেকের এখন লাউ গাছ অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমার অসুস্থতার কারণে এবার আমার বাগান করতে অনেক সময় লেগেছে। এই যে দেখেন বাগান বিলাসে কি সুন্দর বাগানের ফুল ফুটেছে, এক পাশে গোলাপি রঙের ম্যাজেন্টা কালারের বাগান বিলাসে ফুল ফুটেছে, আরেক পাশে লাল। আর এখানে আসলে আমরা রান্না বান্না করে একটু লাকড়ি চুলাতে রান্না বান্না করে খাই, এটাই আমাদের একটা অন্যরকম শখ। তা আজকে একটু আসতে দেরি হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে আর কি করব, বাসা থেকে গরু মাংস নিয়ে আসছিলাম, তা লাকড়ি চুলাতে গরু মাংস রান্না করছি। এই দেখেন আপনাদের আপামনি কিভাবে কি সুন্দর করে রান্না করছে, কেমন লাগছে আপনাদের আপামনিকে এই দৃশ্য দেখতে। তারপর আপনাদের ভাইজান আবার আমাকে চুলা ধরিয়ে দিচ্ছে, পাশে আরেকটা চুলা, সেটাতে আমরা খিচুড়ি পাক করব। তো এখানে আসলে শর্টকাটই করতে হয়, বেশি লাকড়ি চুলাতে বেশি কিছু করা যায় না। এই খিচুড়ি রান্না করার জন্য আমি চুলা আপনার ভাইজান আমাকে ধরিয়ে দিয়েছে, আমি সেই চুলাতে এখন খিচুড়ি রান্না করব। তা এদিকে আমাকে আবার হেল্প করছে আমাদের খালেদার মা। খালেদার মা মোটামুটি আমাকে সব কিছু ধুয়ে গুছিয়ে গাছিয়ে কেটে কুটে দিয়েছে। এখন আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আপনাদের ভাইজান আবার মাঝখানে আমার সাথে দুষ্টামিও করছে যে কি রান্না করছি বা রাঁধুনি নাকি স্মার্ট রাঁধুনি, আসলে কি <laughs> সেটা কি হয় বলেন, আমরা মেয়ে মানুষ তো যেখানে যাই সেখানেই আমাদের রান্নার কাজ করতেই হবে। কথায় বলে না, ঢেকি স্বর্গে গেল বাড়া বাঁধে, আমাদেরও তো সেই একই দশা। তা রান্না বান্না মোটামুটি শেষ। এর মধ্যে আমি আমার এক ভাবি, সেও আমাদের প্রতিবেশী এখানকার, তারও বাগান আছে, সে এখানে আজকে এসেছে। তাই আসার সময় তাকে আবার বলে এসেছিলাম দুপুর আমাদের সাথে লাঞ্চ করতে, তা সে আবার আসবে, এই জন্য তাড়াহুড়া করে দুই চুলায় একবারে বসিয়ে দিচ্ছি। এই যে খিচুড়ি চালগুলো দিয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত নাড়ছি, তারপরে এটা একটুখানি মাখা মাখা হলে পানি দিয়ে দেবো। এই যে আমাদের রান্না শেষ, এখন টেবিলে অলমোস্ট সাজিয়ে ফেলেছি, আমরা খেতেও বসে গেছি। ওই আমাদের ভাবি, তো ভাবি অনেক ভালো একজন মানুষ, খুব বড় মনে মানুষ, কারণ ওনার এত প্রশংসা যদি আমি করতে যাই সেটা অনেক কম হয়ে যাবে। তা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।